হয়ে গেছে। আর
শোন ভাই,
দাঁড়াও, সে ছিঁড়ে গেছে জুতো। Hi guys, welcome back to my channel. শুভ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, কারণ আমি বলেছিলাম আমি আজকে সকাল থেকে কী করব সব শেয়ার করব তোমাদের সাথে। আমি এখন বসে আছি আমাদের ঘরে, আর আর আমার সামনে বসে আছে দিদি। ও করছে আমার ব্লাউজের, কি করছিস, এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ, এমব্রয়ডারি
দেখো না, সরি সরি পা লেস লাগাচ্ছে সুন্দর করে।
লাগাচ্ছি, লেস
একটা একটা এরকম একটা সিম্পল ব্লাউজকে কিভাবে সুন্দর করা যায় ওর থেকে শিখতে হবে, ডিজাইনার করতে হয়।
ডিজাইনার।
তো এরপরে কি করে, আচ্ছা এরপরে বাজার যেতে হবে, তো এরপরে কি করে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস দেখো পুচকু স্কুল থেকে চলে এসেছে। আজকে চতুর্থী, এখনো ওদের স্কুল ছুটি পড়েনি কেন?
হ্যাঁ, আজকে স্কুল ঠাকুর দেখার জন্য আজকে চাউমিন খেতে পারিনি।
কেন এখনো ছুটি কেন পড়েনি বল?
হ্যাঁ, ওর জন্য পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, পেটে ব্যথা।
তাড়াতাড়ি আসো।
তো আমি তো বলেইছিলাম তোমাদের আমি বাজার যাবো, বাট বাজার গিয়ে কী কী করেছি, গেছি এসছি কিচ্ছু তোমাদের দেখাইনি, কারণ আমি পুরোপুরিভাবে ভুলে গেছিলাম। দেন বাজার থেকে আসার পরে আমি একটু মাঠে এসেছিলাম, মাঠে এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে বাড়ি চলে গেছিলাম, কারণ আমার একটা জায়গায় যাওয়ার ছিল, তো সেই জন্যই বাজার যাওয়া হয়েছিল মেন। তো কোথায় যাচ্ছি এটা একটু বাদেই তোমরা জানতে পারবে অবশ্যই।
আজকের ওয়েদারটা কি সুন্দর, জাস্ট তোমরা দেখো, অসাধারণ লাগছে ওয়েদারটা। ভেজা তুলোর মেঘ অ্যান্ড অল।
তারপরে আমি ঝটাপট করে স্নান করে দিয়ে নিয়েছিলাম পুজো, কারণ পুজো না দিয়ে আমি যেতে পারবো না।
আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু বসে দেন রেডি হয়ে বেরোবো একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাবো একটু বাদে বলছি তোমাদের, আগেও বললাম, বলবো বলবো স্টে টিউনড। ও তো ম্যাম, ও তো
আমি অনেকবার বলেছি আমার কোথাও যাওয়ার আছে, তো আমি এসছিলাম এখানেই। আজকে ছিল শ্রেয়ার জন্মদিন, তো সেই জন্যে সেখানেই গেছিলাম। আমার ইনভিটেশন ছিল দুপুরবেলাতে, যেহেতু বিকেলবেলাতে একটু পাড়াতে একটু উদ্বোধনী অনুষ্ঠান আছে, তো সেই জন্য ওর বার্থডেটা দুপুরেই করা হয়েছিল। আর তারপরে আমরা খেয়ে দিয়ে একেবারে কেক কেটে আমি চলে গেছিলাম মাঠে, কারণ মাঠে ফুল সাজানোর জন্য আমাকে বারবার ডাকছিল, বাট ফুল সাজানোর সময় আমি ছিলাম না। তারপরে ওখান থেকে চলে গেছিলাম প্রিয়াদের বাড়ি, কারণ আমার একটু গল্প না করলে হয় না, মানে গসিপ আর কি। তো সেখান থেকে চলে গেছিলাম আবার মাঠে।
তো গাইজ আমি তো এখন বাড়িতে আছি, মানে বাড়িতে চলে এসেছি, সব কাজ বাজ মিটিয়ে এখন আমি একটুখানি ফ্রেশ হলাম, দেন এখন ড্রেস চেঞ্জ করে একটু বসবো, তারপরে যা হবে তোমরা দেখতে পাবে অবশ্যই। মানে আজকে উদ্বোধন আছে, তো উদ্বোধনে কি কি হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। আজকের ব্লগটা একটু বড় হবে, একটু না অনেকটাই, তো দেখতে থাকো, স্টে টিউনড।
দেখ দেখ দেখ, হ্যালো গাইস, বল বল না, দেখ, welcome back to my channel. থাক, আমরা এখন আছি ঘরে, পুচকুর পায়ে ব্যথা করছে, টিভি দেখছি এখন ব্লুই। একটু বাদে আমরা বেরোবো, তো এটা তো ব্লগে অবশ্যই দেবোই। তো তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, কানে খুলে না, তুমি কিছু বলতে কি বলছো বলো, ক্যামেরা এইখানে তাকিয়ে বলো, এইখানে এইখানে তাকাও, এইখানে তাকিয়ে বলো, বলো কি বলতে চাও?
আমি বলতে চাইছি তুমি পটে খাও।
কি সব বলছে ওর কথা বাদ দিন, ছেড়ে দিন। তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে, মানে তোমাদের সাথে দেখা হচ্ছে। Okay bye. আবার তাড়াহুড়োয় পড়ে গেছি গাইস, মানে আমার যে কী কারণে লেট হয় আমি কিচ্ছু বুঝতে পারি না, কোন দিক থেকে কোন দিক থেকে টাইম কেটে যায় জানি না। এখন আমাকে আবার তাড়াহুড়ো করে রেডি হতে হবে। তো গুরুজি চলে এসছেন, ভুল করে বলে দিচ্ছি, যেমন মহাদেবও আছেন, গুরুজি চলে এসছেন, একজনের বাড়িতে আছেন হয়তো। তো এখন চলো তাড়াতাড়ি করে রেডি হই, তারপরে তোমাদের সাথে আবার একেবারে চুটকি মেরে দেখা হচ্ছে। চলো বাই, একটা ট্রানজেকশন হয়ে যাক, চলো। আমি পুরো রেডি হয়ে গেছি দেখো, এবার আমি বেরোবো তাড়াতাড়ি করে, আমার এখন আঁচল হয় না, আঁচলটা করে বেরিয়ে যাবো। Bye bye.
একেতেই তো প্রচণ্ড লেট হয়ে গেছে, তার মধ্যে আমি জানি আমি বকা খাবো। তো ওখানে যাওয়ার পরে আমাকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো যে যা যা জিনিস আছে বাড়িতে সেইগুলো নিয়ে আসতে। তারপরে এসে এখানে সব ফুল সাজানো হলো, ফুলের ওপরে কাঁচি যেটা দিয়ে মানে ফিতেটা কাটবে, দেন তারপরে গুরুজি যখন আসবেন তখন যা যা করা হবে সব কিছু গুছিয়ে একেবারে আমরা আমি করছিলাম ভিডিও, কারণ আমার ভিডিওটাও করতে হবে, সেই জন্য ভিডিও করতে করতে আমি সব দায়িত্ব পালন করেছি ভালো করে। তারপরে গুরুজি নিজের জায়গায় বসানো হলো, মানে যেখানে বসানোর কথা ছিল। দেন করেছিল মন্টির নাচ, একটা সুন্দর সুন্দর মানে একটা গণেশ বন্দনা নিয়ে নাচ ছিল, খুব সুন্দর। তারপরে ছিল পাড়ায় বয়স্কদের উত্তরীয় প্রদান করা, আর ছিল বস্ত্র বিতরণ।
বিশেষত
বিশেষত যাদের এই বস্ত্রগুলো প্রয়োজন ছিল তাদেরকে এই জিনিসগুলো দেওয়া হয়েছিল, আর পাড়াতে যত বয়স্ক ছিল তাদেরকে শুধু ওই ফুল মিষ্টি আর তার সাথে দেওয়া হয়েছিল উত্তরীয়। তারপরে আমি আমার আউটফিট চেক দেখিয়ে দিলাম, আজকেও শাড়ি পরেছিলাম। তারপরে আমার এত পরিমাণে অসহ্য লাগছিলো এই শাড়িটা পরে।
তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি, কারণ এই শাড়ি শাড়ি ছেড়ে আমাদের এখন যেতে হবে সুমনদার বাড়ি। কারণটা হলো যত কালকের সব অনুষ্ঠান আছে সবগুলো সাজাতে হবে, ঠিকঠাক করতে হবে। আর কালকে থেকে পুজো শুরু যেহেতু, আমি একটা কথা তোমাদের বলি, যেটা তোমাদের কালকে বলবো, কালকের ব্লগে, মানে ষষ্ঠীর ব্লগে। তো আজকে আপাতত এটা ছেড়ে নিই, নাহলে অস্বস্তি লাগছে। দেন যাই, চলো। দেখতে পাচ্ছ আমি আমার আউটফিট পুরো চেঞ্জ করে নিয়েছি, আর এখন যাবো একটু মাঠে। সুন্দর কি দাঁড়াও, তো এখন মাঠে যাই, চলো দেখা হচ্ছে আবার। চলে এসছে। শরীর খারাপ তোমার মাম?
হাই গাইস, আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো খেলনা কি করবা?
খেলনা।
পুচকুর শরীরটা খারাপ ছিল বলে আমি ওকে তাড়াতাড়ি আগে বাড়ি দিয়ে আসলাম। তারপরে আবার এসে সঙ্গে সঙ্গে গসিপ করতে শুরু করে দিলাম, কারণ আমরা মেয়েরা একসাথে থাকলে গসিপ হবেই। দেন একটা বাচ্চা ভাইয়ের থেকে ক্যাপ বন্দুক নিয়ে সেগুলো প্রচুর পরিমাণে মজা করে ফাটিয়েছি অনেক।
আমরা আছি সুপির বাড়ির সামনে, একটু গল্প করছি। সবকিছু মানে হয়ে গেছে অলরেডি, একটুখানি অনেক লোক এখনো আছে। তো মানে ভ্লগটা এতদূরই মনে হচ্ছে হবে, বাড়ি গিয়ে জাস্ট আউটরোটা দেবো। ওকে, তোমরা এদের দুজনকে চিনে রাখো, এরা হলো রূপশ্রী হালদার, স্নিগ্ধা ঘোষ।
তোর অন্ধকার পড়ছে ফোনটায় দেখ।
ঠিক আছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। এবার
হ্যালো গাইস, গুড ইভিনিং, শুভ শারদিয়া। আমি তোমাদের সবাইকে জানাচ্ছি আমার আর স্নিগ্ধার মুখটা দেখে নাও। এর ব্লগে এখন আমরা দুজনে হাইলাইটেড, আমাদের জন্য ভিউজ কাপিও টাকা ইনকাম করবে।
বলে লাভ নেই। আমার ছিঁড়ে গেছে জুতো, আমার এত পছন্দের জুতো ভাই, বহুত কমফোর্টেবল ছিল জুতোটা, কিন্তু ছিঁড়ে গেছে।
পাশে কি করছে?
ভাই ছবি ভালো আসছে।
বাড়ি চলে এসেছি, আর এখন চলছে আমার ভাইয়ের অষ্টমীর দিনের এ টাকা।
আচ্ছা আমি।
আর এই যে এই যে এই যে মা কাক লাগিয়েছি, হ্যান্ডসাম কোনো মেয়ে থাকলে বলো। গাইস, আমি বলেছিলাম কাকির মুখে ফেস প্যাক লাগিয়েছি, দেখো কত সুন্দর ক্লিন লাগছে মুখটা সবকিছু করার পরে। আর এখন করব মায়েরটা একটু বাদেই। তো এখন দেখো কেমন লাগছে বলো। আর এই যে তো দেখো মায়েরও ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে, মানে জাস্ট হোম রেমেডি দিয়ে, আর গ্লো ভালোই করছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে। রাত এখন একটা বাজে, আর পরের দিন আবার দেখা হচ্ছে। পরের দিনের পুরো ব্লগটা তোমরা আবার দেখতে পাবে। তো আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।